ম্যানেজ করবো। এতক্ষণ ধরে আমরা চেষ্টা করছিলাম অন্য কোনো একটা ব্যান্ড ম্যানেজ করার, কিন্তু করতে পেরেছিলাম।
ধিমি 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 করে আমরা চলে আসবো। হ্যাঁ,
না না, কালকে বেরিয়ে যাবো রাতে।
ধিমি ধিমি করতে করতে তোকে আমি এই গানটা হেভি ছিল। জ্বালা জ্বালা কেমন জ্বালা জলে সারা অন্তরি।
আমরা চলে এসেছি।
আমি জানি, আমি এসেছিলাম,
কে শেষদা এসেছিলে?
রিস্কা নিতে এসেছিলাম লক্ষ্মীরটা। এটাই মনে হয় যেন আমাদের আজকে শেষ। আর মানে
শেষদাতে নিমতলা থেকে টোটো ধরে বাড়ি চলে যাবে।
আবার কি করব? আমি তো বুঝতে পেরেছি আমি যে ওইটুকুনি টাইমের মধ্যে বাড়ি যাব, বাড়ি গিয়ে গিয়ে ঘুমাবো। আর হ্যাঁ, আমি বাড়ি গিয়ে
এটাই যাবি, এটাই যাবি।
এটাই তো সেটা।
সামনে আর একটা ভালো করে গাড়ি কোথায় রাখবো?
এর আগে এই বাড়িতে রেখেছিলাম বুঝলি।
তুমি খড়গ হাতে রণচণ্ডী তুমি অসুর বিনাশিনী শক্তি।
দেখো দাঁড়া একটু বাদে। একটা হচ্ছে থামস আপ খায়গা, পেটটা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, এইটা থেকে ঘুরবো, পূর্বস্থলী যাবো।
হ্যাঁ হ্যাঁ
এইটা থেকে ঘুরে পূর্বস্থলী যাবো।
পূর্বস্থলী।
হ্যাঁ,
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে।
ও ওদের ওদের চিন্তা ছাড়, ও বাচ্চা কাচ্চা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় না।
না, এরকম করে হয় না, এরকম করে সামনের বছর সিঙ্গেলই বেরোবো, তুই আমি তোর কাকি আর তোর বুনুকে নিয়ে। আর রাতও করবে না তোর কাকি, বাড়ি যেতেই বলবে তাড়াতাড়ি। ছোট ছোট
এটা কি করেছে?
শুক্রাণু করেছে, শুক্রাণু শুক্রাণু ওদিকে বীর্য বানিয়েছে।
হ্যাঁ আরে ছি ছি, আর কি কিছু দেখানোর ছিল না? ওটা তো সবাই জানে শুক্রাণু কি, এরকম মানুষের সামনে তুলে ধরার কি দরকার আছে? সবাই তো জানে।
ওখানে কি একটা লিখেছে,
আবার কোথায় যাবে?
এই তো ফাঁকা জায়গা থেকে ব্যাগ বের করবে। ওইটাই না, এখন কি নেবো? আমার খ্যাপা বাবা।
ঠিক আছে।
দেখ পাটা তুলে পুরো পাটা আবার ইয়ে হয়ে গেল। অষ্টমীর দিন ভালোই লাগছে বুঝলি।
ক্যাকটাসে কাটা ঢুকে যাবে গায়ে। এই সামনে টাকা।
খেপা আসতে এই ভিডিওটা বুঝলি বহুত কপি কেলাম পড়বে, আমি বুঝতে পারছি। আবার আসতে বাম্পার গুলো যা করছে।
কি মানে এত পুকুরটা ছোট করে দিয়েছে।
কি? হ্যাঁ ভালো, এইখানটা করি
এবার রাস্তায় এই লাইট গুলো ওগুলো অসুবিধার লাইট, এই লাইটে হবে।
না, খুব কষ্ট করে একটা মণ্ডপ ঢুকলো। এতক্ষণ রাস্তায়
উত্তর শ্রীরামপুর বারোয়ারি দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনি আপনি ঠাকুর দেখুন, অপরকে ঠাকুর দেখার সুযোগ করে দিন।
নিজের আনন্দ যার অপরের আনন্দ
হ্যাঁ, অপরের নিরানন্দের কারণ বাঁড়া বেরিয়ে গেল রে।
আজ মহা অষ্টমী, এই মহা অষ্টমীর পূর্ণ সন্ধ্যায় আয়োজন করা হয়েছে।
ভালো ভালো, এ আমরাও একটা সেলফি তুলবো। হ্যাঁ, শুধু ভিডিওই করছি অনেকক্ষণ ধরে। গত বছর খিচুড়ি খেয়েছিলাম,
খিচুড়ি খেয়ে পেট গরম হয়ে গিয়েছিল।
এবছর পেটে এমনি কিছু খাবো না কো।
এই না দিচ্ছে মনে হয়।
ওই টানছো কেন? ভেচকা করা ভিডিওটা কাঁপবে না।
বাবা আবার হিন্দি বলছে রে।
আমি সেটা বলছি না, ওর ভাবচাপ দেখে বুঝে যাচ্ছে।
হ্যাঁ দেখতেই পাচ্ছ দূরে একটা, বহুত দূরে আছে। হ্যাঁ, আমরা কানাচুতার মতন যাচ্ছি। তা আবার ফিরে আসলাম আরো একটা মণ্ডপে। অনেকক্ষণ বাদে বাদে পড়ছে, মানে দূরে দূরে আছে।
লাইটের সঙ্গে মনে হচ্ছে আমরাও চলে যাচ্ছি।
হ্যাঁ তা ঠিক,
টানছে মনে হচ্ছে আমাদের, একভাবে টানতে থাকিস না, আকর্ষিত হয়ে যাবে।
তুই রাস্তা মানে টাকা
আমি নিচেই তাকাচ্ছি,
অনেক দিন।
দেখে তো হয়ে যাবে। ওই দিকটা নিন একটু।
এই এই জায়গাটায় ঘাস ফুস বানিয়ে খুব ভিড় করে ফেলে। এই জায়গাটা খুবই এমনি ভিড় হয়, ঢোকা যায় না।
মানে আজকে আমরা মানে খুবই ঘুরছি। অষ্টমী, শুভ অষ্টমী সবাইকে জানাই। ও
চলো দেখি প্যান্ডেলটা।
এই প্যান্ডেলটার কথাই বলছিলাম, এইটাই বেটার করে, খারাপ তো করেনি এটা। দেখ
নিয়ে নাও, ঢুকবো না,
ঢুকবো না ঢুকবো না, চ চ চ চ।
চলো একটু ভিডিওটা নিয়ে নিই।
এটা কি মৌমাছি নাকি? হ্যাঁ মৌমাছি, চ মৌমাছি দেখলাম, চ চ চ। অনেক রাত হয়ে গেছে, রাত্রির বারোটা বেজে গেছে, এখন আর এত টাইম দেওয়া যাবে না, আবার লাগলে কত সামনে
কালকে আবার
কালকে আসবো, কালকে আসবো।
কোনো একটা দোকানে দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ, একটা দোকান থেকে দাঁড়িয়ে তিনটে বিয়ার নে, দিয়ে খেতে খেতে চ বাড়ি চ। আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে।
মিঠুনকে আগে তুলবি।
হ্যাঁ দিয়ে ওকে নিয়ে কোথায় যাবি?